করে দেবো। এই যারা যারা রোজিনাকে বন্ধু করেন নাই তারা অবশ্যই রোজিনাকে বন্ধু করে নেন, ও ব্যাক দিয়ে দেবে। আর রোজিনা যাকে যাকে বন্ধু করবেন অবশ্যই বন্ধু কত নাম্বার বন্ধু করলেন এখানে এসে জানাবেন, সেই হিসাব করে সে আপনার বন্ধুর জবাবটা দেবে, মানে আপনাকে ব্যাক দেবে। তো সেই ক্ষেত্রে বন্ধু করে অবশ্যই কত নাম্বার বন্ধু করলেন এখানে জানাতে ভুলবেন না বন্ধুরা, আমার কথা রাগ করবেন না, এটাই নিয়ম। নাজমুল ভাই অনেক অনেক ভালোবাসা, অবিরাম ভালোবাসা দিচ্ছে আমাদের রাজু দাদা। তারপরে হচ্ছে মন বলছে, মন বলছে রোজিনা দিদি ভাইকে বন্ধু করা আছে। রোজিনা দিদি ভাই আপনাকে বন্ধু করা আছে মুনমুনাপুর আগে থেকেই। নাজমুল ভাই বলছে আমাদের হুমায়ুন ভাই আসছে আজকে, প্রদীপ দাদা লাইভ চালাচ্ছে, thank you Raju দাদা। রাজু দাদাকে বলছে নাজমুল এই কথাটা আর কি। তারপরে হচ্ছে আমাদের মন আপু বলছে রোজিনা দিদি ভাই লাইভে গিয়েছিলাম কমেন্ট শো হয়নি। এই রোজিনা দিদি ভাই আপনি ওই ওনাকে সে আপনার পোস্টে যে কমেন্ট করা আছে ওই পোস্টে তাকে ব্লু দিয়ে রাখবেন, তাহলে তার কমেন্টগুলো আপনার লাইভে শো হবে। বুঝতে পেরেছেন? বুঝতে না পারলে আপনি আমাকে বলবেন, আমি আপনাকে শিখিয়ে দেবো যে পোস্টে কিভাবে কমেন্ট ব্লু দিতে হয়। তারপরে সানি দাদা বলছে ঠিক আছে যাবো মুনমুন দিদি তোমার এলবিতে, মুনমুন দিদি তোমার এলবিতে যাবে, সানি দাদা বলেছে। তারপরে আমি গরিব অনেক খুশি, সে খুশিতে নাচছে। তারপরে একটা সাপোর্ট মেসেজও করেছে। তারপরে আমাদের সানি ভাই বলছে মুনমুন দিদি তাহলে রোজিনার শর্ট ভিডিওতে একটা কমেন্ট রেখে দাও, ব্লু দিয়ে দিবে। হ্যাঁ রোজিনা, মুনমুন দিদি ভাই আপনি ওই সানি দিদি ভাই ঠিক বলেছে, আপনি তার পোস্টে একটা কমেন্ট রেখে আসেন। সানি ভাই আপনি যে কথাটা বলেছে, আপনি মুনমুন দিদি ভাই রোজিনা আপুর আপনাকে ওই পোস্টে ব্লু দিয়ে রাখবে। তারপর মুনমুন শর্ট পোস্টে একটা কমেন্ট করে দেবে, শর্ট পোস্টে একটা কমেন্ট করে দিয়েন মুনমুন আপু। তারপরে হচ্ছে তাহলে আপনার ওখানে ব্লু দিলে আপনার লাইভে গেলে কমেন্ট সব, এটা তো আপনি বোঝেনি। যাই হোক, ও রাজু দাদা পিন আইডিকে একটু জয়েন করো তো, পিন আইডিকে একটু সবাই বন্ধ করেন তো, অনেক কমেন্ট জমা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে তারপর এই যে চলে আসছে আমাদের কৃষ্ণা দিদি। কৃষ্ণা দিদি আপনার এই আইডিটাকে পিনে বসাই দিলাম, আপনাকে আমি খুঁজছিলাম।
কৃষ্ণা
অঙ্কিত সাপোর্ট আইডি। কৃষ্ণা দিদি ভাই আপনি কোথায় গেছিলেন? বলেছিলাম একটা সুন্দর একটা কথা একটু বলেন তো, সুন্দর একটা কথা লেখেন, 2 মিনিট পরে লেখেন। কৃষ্ণা দিদি ভাই আপনি একটা সুন্দর একটা কথা লেখেন, যাতে আপনার ওই কথাটা এখানে, যেমন আপনার কালকে কয়টায় লাইভ হবে এই কথাটা এখানে বলেন, ওইটাকে আমি এখানে ই দিয়ে দিচ্ছি, পিন করে দিচ্ছি। তাহলে সবাই আপনার ওই পিন আইডির ওই কথাটা পড়ে আপনার লাইফ টাইমটা সবাই জেনে যাবে, এটা একটা অ্যাড হয়ে যাবে। সুতরাং আপনি আজকে কখন করবেন আর বা কালকে কখন কয়টা থেকে আপনার লাইভ হয় এখানে বলেন।
তারপরে মুনমুন দিদি ভাই অনেক অনেক, সানি দিদি ভাই, সানি ভাই বলছে তুমি খেয়েছো শালি? রোজিনাকে বলছে সানি ভাই তুমি কি খেয়েছো শালি? তারপরে কৃষ্ণ দিদি বলছে আমার এটা সাপোর্ট আইডি পিন দিতে হবে না। আচ্ছা আপনার ওই যে মেন আইডিটাকে আনেন, এনে একটা সুন্দর কথা বলেন, যে আপনার লাইভের কথাটা বলেন কয়টায়, তাহলে আমি এটাকে এখানে পিনে বসাই দেবো। তারপরে হচ্ছে মুনমুন দিদি ভাই আছে, তারপরে আমাদের সানি ভাই রাজু দাদাকে অবিরাম অবিরাম ভালোবাসা দিচ্ছে। সানি দা রাজু ভাইয়ের পক্ষ থেকে, মানে রাজু ভাইয়ের পক্ষ থেকে আমি বলে দিলাম অনেক অনেক ভালোবাসা সানি ভাইয়ের পক্ষ, সানি ভাইয়ের জন্য। তো যাই হোক, আমাদের মুনমুন আপু আছে, অনেক মেসেজ করছে। তারপর রোজিনা আপু বলছে জিজু খেয়েছি আমি। এই সানি ভাই, রোজিনা আপু খাইছে, আপনি কি খাইছেন একটু বলেন, আপনি কি খাইছেন? তারপরে মুনমুন আপু বলছে সাপোর্ট মেসেজ করছে। কৃষ্ণা দিদি বলতেছে okay thank you, okay thank you very much আপনি আমার কথাটা বোঝার জন্য। আপনার মেন আইডিটা দিয়ে একটা সুন্দর লাইভের কথা বলেন, আপনি কালকে বা আজকে কখন লাইভ করবেন সেটাকে এখানে পিনে বসাই দেবো। ভালো নাকি? আমি তো একটু ব্যস্ত আছে আমাদের সানি ভাই। সুপার পরিবেশ, সুপার পরিবেশ, সুপার পরিবেশ।